সে অনেকদিন আগের কথা। নদীর ধারে এক জঙ্গলের কাছে গুহার ভেতর বাস করত এক চালাক শিয়াল, আর সেই নদীতে বাস করত এক বোকা কুমির। শিয়াল প্রতিদিন জল খাবার জন্য নদীতে আসতো, আর সেখানেই দেখা হতো ওই বোকা কুমিরের সঙ্গে। চালাক শিয়াল কুমিরকে প্রায়ই চাষবাসের গল্প শোনাতো। একদিন কথায় কথায় শিয়াল বলে উঠল,
কি খবর, কেমন আছো কুমির ভাইয়া?
আছি আছি, ভালো আছি। তা তুমি কেমন আছো শিয়াল ভাই?
ভালোই, আর এখন তো আরও বেশি ভালো আছি। চাষবাস যা করেছিলাম তা খুবই ভালো ফলন হয়েছে। সারা বছর খেয়ে দিয়ে যা বেশি হবে তা বিক্রি করে অনেক টাকা পয়সা পাওয়া যাবে।
সেই কথা শুনে কুমির ভাইয়ের মন খুব খারাপ হয়ে গেল। চালাক শিয়াল বুঝতে পেরে চট করে বলে উঠল,
কুমির ভাইয়া, কি হলো, কি চিন্তা করছো?
আমিও ভাবছি যে চাষবাস করব। দিনে দিনে নদীতে মাছের সংখ্যা যেভাবে কমছে, তা এখন খেয়ে পেটই ভরে না। কিন্তু আমি তো কিছু চাষবাসের জানিই না, কিভাবে করব সেটাই ভাবছি।
তোমাকে সে চিন্তা করতে হবে না, আমি তো আছি ভাইয়া। আমি বুদ্ধি দেব আর তুমি শ্রম দিয়ে কাজ করবে।
তখন বোকা কুমির শিয়ালের প্রস্তাবে রাজি হয়ে গেল। একসাথে দুজনে গেল মাঠে চাষ করতে। কিন্তু কি চাষ করবে সেটা নিয়েই ভাবতে থাকলো তারা দুজনে। তখন শিয়াল বলে উঠল,
তা কুমির ভাইয়া, চাষ যে করবে, গাছের কোন অংশটা তুমি নেবে আর কোন অংশটা আমাকে দেবে?
তখন কুমির এক ফন্দি আঁটল।
আমি গাছের আগার দিকটা নেব, তুমি গাছের গোড়ার দিকটা নেবে।
চালাক শিয়াল তখন চালাকি করে বলে উঠল,
এখন আলু চাষের সময়, আলু চাষ করলে ভালোই ফলন হবে।
বোকা কুমির জানতো না যে আলু হয় মাটির নিচে, তাই সে না জেনেই রাজি হয়ে গেল।
আচ্ছা, তাই হবে।
এইবার বোকা কুমির কষ্ট করে মাঠে চাষ করে। গাছ যখন পরিপূর্ণ তখন মাটির ওপরের অংশটা কেটে নিয়ে বাড়ি গিয়ে দেখে,
হাই হাই, এ কি হলো? আমি তো একটাও আলু পেলাম না। তাহলে আলুগুলো গেল কোথায়? যাই দেখে আসি শিয়াল কি পেয়েছে।
মাঠে গিয়ে দেখে এতক্ষণে শিয়াল মাঠ থেকে সব আলু তুলে নিয়েছে। বোকা কুমির তখন মনে মনে বলে,
আমি তো জানতাম না যে আলু মাটির নিচে হয়। শিয়ালটা আমাকে ঠকালো, এইবার বড্ড ঠকে গিয়েছি। আচ্ছা, আসছে বার দেখব শিয়ালটা কিভাবে আমাকে ঠকায়।
এবার পরের বার হলো ধান চাষ। এখন কুমির মনে মনে ভেবে উঠল,
আর কিছুতেই ঠকা যাবে না।
তাই সে আগ বাড়িয়ে শিয়ালকে বলে উঠল,
আমি গোড়ার দিকটা নেব আর তুমি আগার দিকটা নেবে।
চালাক শিয়াল তখন খুশিতে হেসে বলল,
আচ্ছা, তাই হবে।
তারপর যখন ধান হলো, শিয়াল ধানসহ গাছের আগা কেটে নিয়ে গেল। আর কুমির তো একেবারে ভারী খুশি, সে মনে মনে ভাবছে আর হাসছে যে মাটি খুঁড়ে সব ধান তুলে নেবে। কিন্তু মাটি খুঁড়ে দেখে সেখানে কিছুই নেই, লাভের মধ্যে শুধু খড়গুলো পড়ে আছে। তখন কুমির চটে গিয়ে শিয়ালকে বলল যে,
তোমার সঙ্গে আর একসাথে চাষ করব না, তুমি বড্ড ঠকাও।
বন্ধুরা, পরের পার্টটি দেখার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।